আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করবে, আমি যেন অন্তিমকালে ভালোভাবে যেতে পারি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ বিকেলে পুতুল পুতুল খেলা। অনেকেই ভাবছেন গান করছে কেন, গানের তো গলা অত ভালো না, তবুও। তবে এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাবা কি জিনিস।
কাকু, চাল ভাজা কত করে?
10 টাকা।
10 টাকা। ও, কাকুর বাড়ি কোথায়? প্রতাপপুর। আচ্ছা, ছেলে পেলে কটা?
এক ছেলে দুই মেয়ে।
ছেলেরা কি করে গো?
ব্যবসা করে।
ও, আপনি এই ব্যবসা করছেন নাকি? এটা কেন করছেন? আপনার হাত খরচার জন্য না সংসারের জন্য?
আমার হাত খরচার জন্য।
ও, মানে এক সংসারে আছেন নাকি? এক সংসারে আছেন, আপনি নিজে মানে হাত খরচার জন্য এটা করছেন। ও, ঠিক আছে, কাজ করেন, আমাকে একটা চাল ভাজার প্যাকেট দেন না। একটা কথা বলবো, এটা পয়সা আনিনি তো, পরে পয়সা দিলে হবে? হ্যাঁ, সত্যি? আপনি চিনেন না, জানেন না, আমাকে ধারে দিয়ে দিচ্ছেন?
বিশ্বাস।
হ্যাঁ,
বিশ্বাস।
যদি আমি না দিই, মানে বিশ্বাসের উপরে নাকি? আপনার তো দেখছি মনটা খুব বড়। হ্যাঁ, যাই হোক, এক কাজ করেন, আপনি আমার তরফ থেকে এটা খান, নেন, ওটা আপনি আমার তরফ থেকে খাবেন, আর এটাতে আপনি কিছু কিনে নেবেন। ধরেন, খাবেন এটা।
কেন গো?
আপনার এত বড় অন্তর, এত বড় এ, আমি ভিডিও বানাই, ঠিক আছে, ওই মানে ভালো লাগে আমাকে, আপনাকে দেখে খুব ভালো লাগলো, যার কারণে এটা আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি, আপনি কিছু খাবেন, ঠিক আছে? নেন।
এটা কেমন হলো বাবা?
ধরেন, আপনি আমাকে খাওয়াতে চাইলেন ফ্রিতে, আর
না, আমি ফ্রি বলিনি, তুমি বললা যে আমি পয়সাটা
তার মানে তো আমি আপনার কাছে নাও আসতে পারি, তাই এত যখন আপনার বিশ্বাস, তাহলে
জীবনে তো অনেক কিছু শেষ জীবনে চলে এসেছি, এখন বিশ্বাসটুকু যদি না রাখি, তাহলে কি করে চলবে?
তো এই বিশ্বাসের ভালোবাসায় আজকে আমি আপনাকে এটা চকলেট খেতে দিচ্ছি, আপনি খাবেন। ধরেন, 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 ধরেন।
ঠিক হচ্ছে না বাবা।
কিচ্ছু ঠিক হচ্ছে না?
না, না বাবা,
না, আপনি রাখেন, এটা রাখেন, আপনি রাখেন বাবা, আপনি চকলেট খেয়ে নেবেন। আমার বাড়ি শেখদিঘি। আমি দেখলাম আপনি বসে আছেন, তো ওই জন্য দেখলাম চাল ভাজা খাওয়ার জন্য যাই, আপনার সঙ্গে এত ভালো লাগলো কথা বলে। হ্যাঁ, আশীর্বাদ বা দোয়া করবেন যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে?
তুমি একটা এই চাল বাটা দেবো না, আমি অন্য কিছু দেবো তোমাকে।
আচ্ছা আচ্ছা, কি দিবেন? দেন।
অন্য বলছি একটা একটা ছোলা দেবো, খাবে। এটা ধরো, শোনো একটা কথা কি, তুমি যখন বাবা বলেছো, তোমার মতন আমার এক ছেলে আছে, ছেলেটার হাত ভেঙে গেছে, যার জন্য ছেলে আমাকে খাওয়াতো পড়াতো, হাতটা ভেঙে গেছে।
হাই রে, দেন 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 দেন। আচ্ছা,
এখানে আমি দীর্ঘদিন ব্যবসা করতাম, সংসারে কিছু সাহায্য করার জন্য আবার আমি নতুন করে এসেছি।
মানে আপনি এমনি এসছেন, টাইমও কাটবে, ভালো লাগবে, প্লাস সংসারে যতটুকু পাওয়া যায়।
দেখ, এটা আমার তরফ থেকে ভালোবাসা, তুমি আশীর্বাদ করবে। তুমি এখন হিন্দু কি মুসলিম আমি জানি না, যাই হোক, তাহলে আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করবে আমি যেন অন্তিমকালে ভালোভাবে যেতে পারি, কোনো যেন কষ্ট না পাই বাবা, এইটুকু তুমি আল্লাহর কাছে।
আমি মুসলিম বাবা। অবশ্যই বাবা। না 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 না, কাঁদবেন না, কাঁদবেন না। অবশ্যই আপনি এত মনের ভালো মানুষ, আপনার অবশ্যই ভালো হবে। হুম।
তুমি এটা দিলে আমি অবশ্যই মিষ্টি খাবো বা কিছু করবো, আর আমি তোমাকে ভালোবেসে ওটা তুমি।
হ্যাঁ, আমিও এটা খাবো। ঠিক ঠিক আছে বাবা, আসি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।